Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা কেমন আছো? তো ভিডিওটি সবাই দেখবেন। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকের রেসিপি আমি শেয়ার করব জালি কুমড়া বা চাল কুমড়া রেসিপি। এখানে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিলাম, সাথে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। আজকে আমি আপনাদের মাঝে রান্না করে দেখাবো সেরা স্বাদে চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়ো রেসিপি। তো বন্ধুরা সবাই তো পছন্দ করো, এই বর্ষার দিনে কিন্তু এরকম রেসিপি থাকলে আর কি লাগে বলো বন্ধুরা। তো আমার তো ভীষণ পছন্দ জালি কুমড়া, কিন্তু চিংড়ি মাছ বা ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে। তো এদিকে আমি পেঁয়াজ রসুন পেস্ট করে রেখেছি। এখন আমি সব কিছু উপকরণ কুটে বেছে সুন্দর করে ধুয়ে রাখছি। এখন কড়াই বসাই দিয়ে চুলাতে। এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। তো মশলাটা কিন্তু ভালোভাবে কষাইতে হবে। মশলা যখন কষানো হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও কিন্তু ভালোভাবে মিক্স করে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব যাতে চিংড়ি মাছের গন্ধটা চলে যায়। তো মশলা ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব কুটে রাখা জালি কুমড়া। এই জালি কুমড়ার রেসিপি অনেক পুষ্টিগুণে ভরপুর, স্বাস্থ্যকর একটি খাবার, শরীরের জন্য তো ভীষণ উপকারী। এটা খেলে শরীর ঠিক থাকে এবং পেট ঠান্ডা থাকে। এরকম একটা খাবার আপনারা বাসায় রাখবেন। তো আমার তো অনেক ভালো লাগে। এটা কিন্তু একদম দেশি, এটা কিন্তু হাইব্রিড সেটা না। দেশি জালি কুমড়ো কিন্তু অনেক ভালো সিদ্ধ হয়ে যায়, খেতেও খুব সুস্বাদু। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে রাখলাম। এর উপর দিয়ে আমি ফালি করে কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। তো কম বেশি সবাই পছন্দ করে, তো যারা পছন্দ করেন না তারা এভাবে রান্না করে ট্রাই করবেন বাসায়। আশা করি সবার এই রেসিপি ভালো লাগবে। তো আমি ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকনি দিয়ে ডেকে এটাকে আরও ভালো করে এটাকে জাল করে আমি কষিয়ে নিব। জালি কুমড়াতে কিন্তু বেশি পানি অ্যাড করা লাগে না, এটার থেকে পানি এমনিতেই অটোমেটিক পানি বের হয়ে যায়, সেজন্য আমি বেশি পানি দিব না।
যেহেতু এটা একদম দেশি সেজন্য এটা একদম সিদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি, এটা বেশি সময় লাগেনি, সেজন্য আমি কষানোর মধ্যে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে জালি কুমড়োটা। আমি কিন্তু আগে থেকে গরম পানি করে রাখছি ঝোল দেওয়ার জন্য। এখানে আমি মাখা মাখা করে এই রান্না করে নিলাম। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। সবাই কিন্তু আজকে এই রেসিপি সবারই প্রিয়, আমাদের বাসার সবার পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন। আশা করি আমার কথা সবাই বুঝতেই পারছেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে বর্ষার দিনে কিন্তু। তো বন্ধুরা দেখুন আমার রেসিপিটা প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এটাকে হালকা জল দিয়ে আমি মাখা মাখা করে রান্না করব। এরকম একটা রসালো খাবার খেলে কিন্তু আমার ভালো লাগে। তো আমার তো এমনিতেই লাউ জাতীয় খাবার ভীষণ পছন্দ। এটা কিন্তু রুটি দিয়েও খেতে ভালো লাগে, ভাতের সাথে, গরম ভাতের সাথে আরও বেশি পছন্দ। তো কে কে জালি কুমড়া রেসিপি পছন্দ আপনারা কমেন্ট বক্সে সুন্দর একটা মন্তব্য রাখবেন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে তো সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদের বোন পাশে আছি, একে অপরের পাশে থাকতেই হবে। তো ভিডিও তো প্রতিদিন দেওয়ার চেষ্টা করি, যেহেতু এখন এই বর্ষার দিনে কারেন্টের ডিস্টার্ব করে মাঝে মাঝে, আমাদের এখানে একটু লাইনের সমস্যা হয়, সেজন্য ভিডিও দিতেও পারি নাই। তো ভিডিওটি এ পর্যন্ত আমি নামিয়ে ফেললাম। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম বাটিতে করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রেসিপি আপনাদের মাঝে উপহার দিয়ে দিলাম বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।